আমাদের কাছ থেকে নিলে এ গ্রেড টাইলসটা পাবেন, ভালো কোয়ালিটি ক্রিস্টাল পলিশ, চারটা মিলে একটা ডিজাইন হয়। এখানে দুইটা ডিজাইন আছে, ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, হ্যাঁ মার্বেল টেক্সচার
এটা মার্বেল টেক্সচার, হ্যাঁ, শত শত কালেকশন, আপনি আপনার পছন্দ মতো
মিক্স শেডের ভিতরে আছে এবং সাদা মার্বেল টেক্সচার মোস্ট একটা পপুলার টাইলস অ্যাশ কালারের ভিতরে দেখেন। নিজেদের এক্সপেরিমেন্টের জন্য নিচে ফ্লোরিং করে টাইলস রেখেছি, গোল্ডেনের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, সাদা গোল্ডেনের ভিতরে। কত সুন্দর একটা টাইলস। আমি আসলে টাইলসটা কথা না বললে নয়, গ্রিন ডাবল লেয়ার গুলো কিন্তু আমাদের এখানে অনলি স্ক্যান করে আপনি ফ্লোরের ভিউটা দেখতে পারবেন।
ফ্লোর ভিউ। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমি দীর্ঘদিন ধরে আপনার হোম রিলেটেড ভিডিওগুলো করে থাকি, কনস্ট্রাকশন রিলেটেড। তো যেহেতু অনেক প্রবাসী ভাইরা বলে যে কোথায় ভাই বিশ্বস্ততার সাথে চোখ বন্ধ করে টাইলস নেওয়া যায়, তো আপনাদের সন্ধানটা দিতে আসলাম। তো আপনারা দীর্ঘদিন অনলাইনে বিজনেস করে আসছেন ভাই?
জি আল্লাহর রহমতে করোনাকালীন সময় থেকে অনলাইনের মাধ্যমে ভিডিও করে অনলাইন বিজনেস করে আসতেছি।
জি জি,
তো আসলে অনলাইনে তো অনেকেই ভিডিও দেয়, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান ভিডিও দিয়ে থাকে, তবে বিশ্বস্ততার সহিত আমরা এই চেষ্টা করে দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
যেহেতু প্রতিষ্ঠানটা আমার বাবা উনিশশো ছিয়াত্তর সন থেকে বিজনেসটা পরিচালনা করতেছে, আমরা আসলে বাবার ইনস্ট্রাকশন ফলো করি বিজনেসটা করি। বাবা বলছে যে তুমি কাউকে ঠকাইবাও না, ঠকবাও না, তো আমি ভালো জিনিস দিয়ে দুই টাকা লাভ করবো, আপনি যেটা সারা জীবন ইউজ করবেন, ওইটাই আমাদের ব্যবসার মূল মন্ত্র আমি হিসাবে মনে করি। তো আজকে মূলত এই ভিডিওর মাধ্যমে বেজের ফ্লোর দুই ফিট বাই দুই ফিট বা যেটাকে সিক্সটি সিক্সটি বলি সেন্টিমিটারে বা চব্বিশ চব্বিশ বলি, সেটাই দেখানোর চেষ্টা করবো।
এটা সবচেয়ে বেশি চলে তো বর্তমানে, তাই না?
জি বেশি মোস্ট পপুলার একটা টাইলস, একদম মানে রেগুলার সাইজ যেটাকে বলি চব্বিশ চব্বিশ দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এই এই টাইলসটা দেখেন, এই যে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, চারটা মিলে একটা ডিজাইন হয়, এখানে দুইটা ডিজাইন আছে, দুইটাই আলাদা আলাদা ডিজাইন।
জি,
এখানে একটা এটা হচ্ছে একটু ক্রিম কালারের ভিতরে, এটা ডার্ক ক্রিম বলি।
হুম
দেখেন কত সুন্দর ডিজাইনটা হচ্ছে ভিন্ন ভিন্ন, দামও রিজনেবল, অনলি পঁচানব্বই টাকা থেকে শুরু এগুলো। সাদার ভিতরে একদম মানে ন্যাচারাল কালার মনে হয়, দেখেন একদম আমরা মার্বেল কালার টেক্সচার বলি। এটা মির সিরামিক্সের, এগুলো পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে পাবেন।
হুম,
এবং এই এই সাদার ভিতরে এই একটা টেক্সচার আছে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ, হ্যাঁ মার্বেল টেক্সচার, এটাও পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে পাবেন।
এটা মার্বেল টেক্সচার, হ্যাঁ
আসলে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ গুলো আমরা একদম সর্বনিম্ন আমাদের এখানে প্রাইস রেঞ্জ হচ্ছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই থেকেই একশো টাকার ভিতরে পাবেন।
পঁচানব্বই
অনেকেই নব্বই বলে, বিরানব্বই বলে, তখন তারা টাইলসের কোয়ালিটিটা ধরে রাখতে পারে না। বিজনেস তো ভাই সবাই করবে, কিন্তু ভালো জিনিস দিয়ে আমি দুই টাকা প্রফিট করবো, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনি ভালো জিনিস পেলে আজ থেকে দুই বছর পরেও আপনি একটা বাড়ি করবেন, ফ্ল্যাট করবেন, তখন আমাকেই খুঁজবেন ইনশাল্লাহ।
আর এটা যেহেতু লাইফ টাইমের বিষয়, এটা দুই চার পাঁচ টাকার জন্য হিসাব হলে করলেন, হ্যাঁ জি জি,
হ্যাঁ এগুলো কেউ তখন আর চিন্তা করে না, হিসাব করে না। এই দেখেন, এই যে এই মোস্ট একটা পপুলার টাইলস অ্যাশ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা টাইলস ডিবিএল এর, এই এটাও ডিবিএল এর। এখানে প্রত্যেকটা টাইলসই কিন্তু ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ উডেন টেক্সচারের ভিতরে আছে, একদম মানে অ্যাশ লাইট অ্যাশের ভিতরে আছে। এই দেখেন কত সুন্দর একটা টাইলস। আমি আসলে টাইলসটা কথা না বললে নয়, গ্রিনের ভিতরে দেখেন গোল্ডেন টেক্সচার, কত সুন্দর একটা টাইলস আমি হাতে নিয়ে দেখাইলাম দেখেন। এবং দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বডি দেখেন, ফালাইলেও ভাঙবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট বডি, এবং চারিপাশে একদম মাটাম জয়েন্ট একদম অ্যাকুরেট, হ্যাঁ মিলে যাবে।
আচ্ছা মিলে যাবে সবাই।
দেখেন এই যে নতুন টাইলস নিয়ে আসছে একদম ইয়া সহ বারকোড সহ, আপনি চাইলে টাইলস লাগানোর আগে এখানে স্ক্যান করে আপনি ফ্লোরের ভিউটা দেখতে পারবেন।
ফ্লোরের ভিউটা দেখেন,
হ্যাঁ এবং এই টাইলসে দেখেন মির সিরামিক্স নিয়ে আসছে গোল্ড গোল্ডেন টেক্সচারের ভিতরে।
এত চলাচল, এটা আমাদের কাছে বারোশো কার্টনের মতো মজুদ আছে, রেডি আসে সাথে সাথে নিতে পারবেন। এটাও প্রাইস রেঞ্জ পঁচানব্বই থেকে আটানব্বই টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। গোল্ডেনের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, সাদা গোল্ডেনের ভিতরে আছে, অসংখ্য অসংখ্য। এই দেখেন গ্রিন অ্যাশের ভিতরে কিন্তু মার্বেল টেক্সচারও আছে। দেখেন আপনি মনে হবে যে মার্বেল লাগিয়ে রাখছেন আপনার ফ্লোরে। হ্যাঁ জি, আমরা কোম্পানির অথরাইজড ডিলার।
আচ্ছা, আপনারা তো এগুলা ডিলার সরাসরি ভাই,
আমরা সারা বাংলাদেশে ডিবিএল, মির এবং এক্সেলাইজের টাইলসটা হোলসেল করে থাকি।
মানে আপনাদের কাছ থেকে নিলে সুবিধাটা কি ডিলারের কাছ থেকে নিলে?
আসলে অনেকেই বলে যে ভাই আমি তো আপনার কাছ থেকে নিয়ে আমি কি সুবিধাটা ভোগ করবো, সেটা আপনিও আমাকে প্রশ্ন করে ফেলছেন।
জি জি,
আপনি প্রথমত আমাদের কাছ থেকে নিলে এ গ্রেড টাইলসটা পাবেন ভালো কোয়ালিটির, যেটা বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড ডিবিএল। আর একটা হচ্ছে সবার থেকে একটু আনকমন ডিজাইন পাবেন, কারণ ঢাকাতে এই উত্তরা, গুলশান বা এইসব এলাকায় প্রথম ডিজাইনগুলো আমাদের এখানে আসে, যেটা সারা বাংলাদেশে ছয় মাস পরে যায়।
আচ্ছা, যেটা মফস্বলে অনেক দেরিতে যায়।
হ্যাঁ, দেরিতে যায়। এবং আমাদের মফস্বল থেকে আপনি আমাদের কাছ থেকে প্রাইস রেঞ্জটা একটু রিজনেবল কিনতে পারবেন, পাঁচ ছয় টাকা ডিফারেন্সে কিনতে পারবেন, যেটা আপনি মানে আপনার প্রাইসেরও সেভ হচ্ছে, আপনি ভালো কোয়ালিটি টাইলসটা পাচ্ছেন এবং ভালো একটা ব্র্যান্ডের টাইলস পাচ্ছেন এবং বিশ্বস্ততার সহিত একদম বাসাবন্ধ আমাদের দায়িত্বে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, আরো অসংখ্য ডিজাইন গুলো আমরা একটু দেখাই দিই, দেখেন।
দেখেন অসংখ্য, হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, উডেন টেক্সচার আছে, অনেকে উডেন টেক্সচার পছন্দ করে। দেখেন একদম টোটালি মনে হবে আপনি কাঠ কেটে ফিনিশ করে রেখেছেন, আপনার ফ্লোরের ভিতরে ইনস্টল করে রেখেছেন।
জি,
একদম মিক্স মিক্স শেডের ভিতরে আছে এবং সাদা মার্বেল টেক্সচার আছে, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, এই রেইনবো টাইপের ভিতরে আছে। দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি, ব্লু গোল্ডেনের ভিতরে আছে, সাদার ভিতরে আছে। এগুলো কিন্তু ভাই ন্যানো মিরর, এখানে কিন্তু দুইটা তিনটা ভেরিয়েশন টাইলসের, একটা হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ, একটা হচ্ছে ন্যানো মিরর পলিশ, আর একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েটার,
প্রত্যেকটারই আলাদা আলাদা রেট, আলাদা আলাদা কোম্পানি। এখানে কিন্তু দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি এবং হোমোজিনিয়াস বডি। অনেকেই বলে যে ভাই এটাকে টাইলসের মাদার বলি আমরা, তো এটা হচ্ছে শুরু থেকেই চব্বিশ চব্বিশ, এগুলো সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকার ভিতরে পাবেন এক কালার ফুল বডি।
জি জি,
এবং এই দেখেন এখানে কিন্তু ফোর টাইলস আট আট ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চিও আমাদের কাছে আছে।
ওটা না, এটা কর্পোরেট যারা অনেকে নেয়।
হ্যাঁ, উডেনে কর্পোরেট যারা ইউজ করে থাকেন। এই পাশে দেখেন অসংখ্য ওই যে দেখেন ডিজাইন আছে আমাদের কাছে, যেগুলো অনেকেই ফুল বডি বলে যে ভাই আমাদেরকে ফুল বডি দেখেন, ডাবল লেয়ার টাইলস দেখেন। ডাবল লেয়ার গুলো কিন্তু আমাদের এখানে অনলি একশো বিশ টাকা থেকে শুরু, একশো তিরিশ টাকার ভিতরেই পাবেন। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা ফ্লোরে রেখেছি। অনেক কাস্টমার বলে যে ভাই ফ্লোরে টাইলস কেন রেখেছেন, আপনাদের তো ডিসপ্লের অভাব নেই।
হুম হুম,
তো আমরা আসলে অনেক কোম্পানি এসে বলে যে ভাই আপনি আমাদের টাইলসটা সেল করে সেল করেন, তো আসলে সেল করলে তো হবে না, কোনো প্রবলেম হলে কিন্তু প্রথম প্রবলেমটা আমাদের শোরুমের নামেই চলে আসে প্রথমটা, যে সোনারগাঁও টাইলস থেকে টাইলস নিয়েছি, এটা টাইলসের গ্লেজ চলে গেছে।
জি জি জি,
সো এখান থেকে আমরা একটা ধারণা নেই টাইলসের গ্লেজটার স্থায়িত্বটা কেমন হয়, টাইলসের গ্লেজটা কতদিন টিকবে,
মানে অনেক সময় পনেরো দিন এক মাস পালানোর পরে কেমন থাকে।
হ্যাঁ বোঝা যায় যে এটা দাগ পড়ে কি বা গ্লেজ চলে যায় কিনা। এখান থেকে একটা ধারণা নিয়ে, বেসিক ধারণা নিয়ে আমি কাস্টমারদেরকে বলি যে ভাই এটা আশি বছর টিকবে।
জি জি
আর কাস্টমার কোম্পানি তো বলেই যে ভাই আমারটা একশো বছর টিকবে, আমারটা ষাট বছর টিকবে। তো আমরাও নিজেদের এক্সপেরিমেন্টের জন্য নিচে ফ্লোরিং করে টাইলস রেখেছি ইনশাল্লাহ।
জি, ওকে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে, শত শত কালেকশন। আপনি আপনার পছন্দ মতো স্ক্রিনশট দিয়ে পাঠাইলেও হবে, অথবা সরাসরি ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনাদের কাছ থেকে এগুলো নিতে পারবে ভাই।
জি জি ইনশাল্লাহ।
ওকে, আমাদের একটু অর্ডারের প্রসেসিংটা বলে দেন বা পেমেন্টের সিস্টেমটা বলে দেন।
আসলে অর্ডারের প্রসেসিংটা হচ্ছে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন পছন্দ করে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনি একদম আপনাদের বাড়ি কাঙ্ক্ষিত জায়গা পর্যন্ত টাইলস আমাদের দায়িত্বে নিয়ে যেতে পারবেন।
সেক্ষেত্রে পেমেন্টটা কিভাবে করতে হবে?
পেমেন্ট ইস্যু হচ্ছে, পেমেন্ট হচ্ছে আপনি আপনার আমরা যে টাইলসটা আপনাকে দিব সেটা হচ্ছে কোম্পানি থেকে একদম ফ্রেশ কপিটা দিয়ে দিব।
হুম,
তো আপনি যদি টাইলসটা নিচ্ছেন তাহলে একটা পার্মানেন্ট গ্যারান্টি লাগে, যেমন আমি টাইলসটা নিচ্ছি, আমাকে সিকিউরিটি মানি হিসাবে আপনি আপনার তরফ থেকে যা অ্যাডভান্স করেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, আসলে অ্যাডভান্সের ক্ষেত্রে আমার কোনো বাধ্যবাধকতা নেই।
কিছু টাকা অ্যাডভান্স করতে, মানে ফুল পেমেন্ট না দিলে হয়
ফুল পেমেন্ট না দিলেও আমরা টাইলস পৌঁছে দিয়ে গাড়ি দিয়ে পেমেন্ট নিয়ে আসি।
কন্ডিশনে, কন্ডিশন কন্ডিশন বলতে সরাসরি গাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি পৌঁছে দিয়ে আমাদের প্রতিনিধি দ্বারা, আমাদের গাড়ি দ্বারা পৌঁছে দিয়ে দেখা যায় গাড়ির মাধ্যমে এই পেমেন্টটা নিয়ে আসে।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনি নিশ্চিন্তে নিতে পারবেন, আপনাকে ফুল পেমেন্ট করতে হবে না, আপনি অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
তো তার জন্য চলে আসতে হবে সোনারগাঁও টাইলস কোম্পানি, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়।
জি জি ইনশাল্লাহ।
এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।